ওহো, এই পাশে দেখি দেখি দেখি, এই এই কাত হয়ে পড়ছিস না?
হ্যাঁ, এই যে এই পাশে লেগে গেল, আমি পড়ে গেলাম, একটা ডিগবাজি দিলাম।
বড় বাচ্চা পাচ্ছিস বন্ধু।
অবস্থা, পায়ের অবস্থা শেষ।
এই যে দেখুন আপনার এর পায়ের অবস্থা, মনে হয় এই ছিলেও গেছে।
ভিতরে, হ্যাঁ ভিতরে।
আচ্ছা যাই হোক, রাইডটা যেখান থেকে স্টার্ট করতেছি এই জায়গার নাম হচ্ছে মোকামতলা। অ্যান্ড আজকে আমার ডেস্টিনেশন হচ্ছে আমার কলেজ, যেটা আমার বাসা থেকে প্রায় তিরিশ কিলোমিটার দূরে। তো যেটা বলতেছিলাম, এই যে ঘড়িতে এখন নয়টা বাইশ বাজে অ্যান্ড আমি বলা যায় দুই ঘন্টা আগে আমার কলেজ যাওয়ার উদ্দেশ্যে বের হলাম। তো আমার বাসা থেকে কলেজের দূরত্ব হচ্ছে প্রায় তিরিশ কিলোমিটারের মতো হবে, বাট আমি দুই ঘন্টা আগে বের হয়েছি। তো দুই ঘন্টা আগে বের হওয়ার পিছনে কারণ হচ্ছে আমার একটা ফ্রেন্ড ক্লাসমেট, সে কলেজ আসার টাইমে বাইক অ্যাক্সিডেন্ট করেছে। হ্যাঁ ঠিক শুনেছেন, বাইক অ্যাক্সিডেন্ট করেছে। তো আমি আসলে যখন সকালবেলা খাইতে বসছি তখন একটা ফোন আসছে, তো ফোনটা রিসিভ করে শুনি সে বাইক অ্যাক্সিডেন্ট করছে, অনেক জায়গায় কেটে ছিঁড়ে গেছে, অনেক আসলে আহত হয়েছে। তো তার আসলে কিছু ফার্স্ট এইড দরকার। তো সে যে টাইমটাতে অ্যাক্সিডেন্ট করেছে তখন মূলত প্রায় সাড়ে আটটা বাজে সকাল। অ্যান্ড এত সকালে সাধারণত ফার্মেসির দোকানগুলো খোলা থাকে না, that's why সে কোনো ধরনের ফার্স্ট এইড বা ব্যান্ডেজ যেগুলো দরকার এগুলো ঠিক মতো পাচ্ছিল না। এজন্য সে আমাকে ফোন করে বলে যে আমি যেন তাড়াতাড়ি আসি অ্যান্ড আসার সময় তার জন্য কিছু ফার্স্ট এইড নিয়ে যাই। এজন্য আসলে আমার এত তাড়াতাড়ি বের হওয়া, নয়তো আমি দুই ঘন্টার আগে কেনই বা কলেজ যাওয়ার উদ্দেশ্যে বের হব। হাই রে মামা রে, তুমি তো জোস। নাইস। হাইওয়ে সার্ভিস লেন সব কিছু বাদে তুমি একদম হাইওয়ে রোড ডান পাশ ঘিরে আমাদের জ্যামে ফেলায়া ডান লেন ধরে যাচ্ছ। এবার আমি একটু ফাস্ট রাইড করবো আজকে, আপনারা কিছু মনে নিয়েন না। হ্যাঁ, ছয় গিয়ারে ছয় মিনিটে আমি মহাস্থান চলে আসছি। এবার এখানে একটু জ্যাম ট্যাম থাকে, so I need to ride carefully. চার মাথা চলে এসেছি, এখন আমাকে কিছু ফার্স্ট এড কিনতে হবে। ফার্মেসি, ফার্মেসি তুমি কোথায়? এবার আগে এর আগে কখনো এই চার মাথা থেকে আমি ফার্মেসি থেকে কোনো কিছু কিনি নাই, that's why একটু খুঁজতে হচ্ছে। I hope so সামনে কোথাও একটা পাবো অবশ্যই। আর নটা চল্লিশ বাজে, আঠারো মিনিটে আমি প্রায় বিশ কিলোমিটার রাইড করে চার মাথা আসছি। ও, I so fast. I need to find out a pharmacy, pharmacy, pharmacy. What is the pharmacy? চার মাথায় কোনো ফার্মেসি নয়। What the heck? Oh my goodness, there is no pharmacy at Charmatha. So আমি সামনের দিকে এগোই, সামনে কোথাও পাইলে আমি ইনস্ট্যান্ট ব্রেক দিব। সকালবেলা তো এখন পর্যন্ত দশটা বাজেনি, এই জন্য আসলে ফার্মেসিগুলো খোলে নাই সম্ভবত। ব্যাড লাক ব্রো, আমি ফার্স্ট কাজ করতে গিয়েও পারছি না। ঔষধের দোকান বন্ধ। এত ফাস্ট এসে কী হলো যদি ঔষধের দোকানগুলো আমি বন্ধ পাই। এখানে একটা ফার্মেসি দেখছি, তো এই তো ফার্মেসি থেকে ভায়োডিন কিনলাম, ওয়ান টাইম ব্যান্ডেজ কিনলাম। সাড়ে নয়টা বাজে, এত সকালে সবগুলো সাধারণত খোলে না। আমি উল্টা পথে অনেকখানি আসলাম শহরের ভিতর এসে তারপর আসলে এই মেডিসিনগুলো পাইলাম। মেডিসিন না, সরি, ফার্স্ট এইড। বামে একটা শর্টকাট রাস্তা আছে, এটা হয়ে যাব।
ওরে খোদা, সবাই দেখি শর্টকাট মারতে আমার এই জ্যামে ফেলাই দিছে এই রাস্তায়। I didn't know সবাই এই শর্টকাটটা ইউজ করে অ্যান্ড আমি রীতিমতো জ্যামে পড়ছি বলা যায়। এখন সময় নয়টা ছাপ্পান্ন মিনিট অ্যান্ড আমি আমার কলেজ ক্যাম্পাসে রাইট now প্রবেশ করতেছি। এটা হচ্ছে আমার কলেজ, সরকারি আজিজুল হক কলেজ। মিনিমাম আরও পনেরো মিনিট আগে পৌঁছাতে পারতাম, বাট ফার্মেসি খুঁজতে খুঁজতে আসলে এতটা লেট করে ফেলেছি। হোয়াট এভার, আমাকে আমার ডিপার্টমেন্টে যেতে হবে অ্যাট ফার্স্ট। ডিপার্টমেন্টটা যদিও আগে এপাশে ছিল। হু, এই তো আমার ডিপার্টমেন্টের বিল্ডিং অ্যান্ড তার সামনে বড় একটা খাল। এই হচ্ছে অবস্থা। ও, নিউট্রালে গেছো তুমি। অ্যান্ড আমাকে যেতে হবে ছয়তলা। এই তো ফ্রেন্ডের বাইক যেটা অ্যাক্সিডেন্ট করেছে। আমি একটু তাৎক্ষণিক ইন্সপেকশন করি যে কি কি ক্ষতি হয়েছে তার। ও, এই যে এ পাশটায় গেছে, দেন এই যে মিররটা গেছে। ও হোয়াট এভার। তো এটা হচ্ছে দুর্ঘটনা কবলিত সেই bike and meet my friend Swadhin. তো কেমনে কি হইলো তুমি যদি বলো।
আজকে আমি জেন্টালি রাইড করতেছিলাম, তো একটা পয়েন্টে এসে দেখি দুইটা সাইকেল রাস্তা পার হচ্ছে, সামনে একটা বাস আসতেছিল।
হুম হুম
তো ওই বাচ্চাটার বয়স মেবি পনেরো হবে, অ্যারাউন্ড পনেরো। তো ওখানে আসার পরে ও হুট করে এরকম কাবাকাবি করতেছিল। আমার বাইকের এভারেজ গতি ছিল ফিফটি ফাইভ।
হুম হুম
তো ওকে তারপরে ও ওপাশ থেকে পাশে আসতেছিল, তো আমার গাড়ি সোজা যাচ্ছিল, তো এই পাশে লেগে গেল, আমি পড়ে গেলাম, একটা ডিগবাজি দিলাম, হেলমেট ছিল, গ্লাভস ছিল।
সামন দিয়ে বাইকের সামন দিয়ে ডিগবাজি হয়েছে।
হ্যাঁ, বাইকটা ওপাশে পড়ে গেছে রাস্তায়, আমি ডিগবাজিতে ওপাশে চলে গেছি। বাইকটা সামনে পড়ে গেছিল, বাম দিকে পড়ে গেছি। যে বাম দিকে পড়ার ফলে এই যে তোমার এই দেখে একটু ক্র্যাশ হয়েছে ভাইজার, এখানে এটাও নষ্ট হয়েছিল।
হ্যাঁ, স্ক্র্যাচ গেছে, এই যে উইন্ডশিল্ডটা গেছে, এটা গেছে,
এটা মানে একটু ওই যে সার্ভিসিং এর দোকানে গিয়ে একটু ওই সোজা করে নিছি।
সোজা করে নিছিস। এই যে মিটার ভাঙা দেখতেছি,
হুম, আমার এই যে তার মধ্যে হেলমেটের ভাইজরটা,
মিটার ভাঙা। ভাই রে ভাই, হেলমেট না থাকলে তো তোর মাথার এই অংশ চলে যেত আজকে।
হেলমেট না থাকলে আমার মাথা শেষ হয়ে যেত। আর হ্যাঁ, আর আমার রাইডিং গ্লাভস ছিল দেখে হাতে কোনো ক্ষতি হয় নাই। আর এখানে পায়ের অবস্থা, পায়ের অবস্থা শেষ।
বড় বাচ্চা পাচ্ছিস বন্ধু। এই যে দেখুন আপনার এর পায়ের অবস্থা, মনে হয় এই সিলেও গেছে।
ভিতরে, হ্যাঁ ভিতরে অনেক ইয়ে হয়ে গেছে।
আচ্ছা যাই হোক, ওটা দেখান যাবে না। প্যান্টের অবস্থা দেখুন, ছিঁড়ে ছুটে গেছে। যাই হোক, মোটা প্যান্ট ছিল তবুও সেটা গেছে গা।
এই হলো অবস্থা।
অ্যান্ড এই হচ্ছে হাতের অবস্থা, আমি কাটা অংশটা ঢেকে রাখি।
আর এই পাশে একটু এখানে লাগছে প্যান্ট, এই ভিতরে একটু ওটা ইয়ে করছি।
তো এই হচ্ছে ঘড়ির কন্ডিশন, ঘড়ির উপর দিয়েও কিছুটা গেছে।
হেলমেট না থাকলে আমার এগুলো চলে যেত একদম।
ওহো, এই পাশে দেখি দেখি দেখি, এই এই কাত হয়ে পড়ছিস না?
হ্যাঁ, এই যে
তো এই হচ্ছে অবস্থা দেখুন, এই থেকে এইটুকু অংশ একদম ছেঁচড়ায় গেছিস কি?
না ছেঁচড়ায় যায় নাই, পড়ে গেছি একবার। পড়ার পরে অল্প একটু ছেঁচড়ায় গেছি ওটা।
ডান পাশে কিছু হয়নি তেমন, তো যা ক্ষতি খাওয়ার বাম পাশেই হয়েছে।
না, ডান পাশে কোনো কিছু হয় নাই।
একটা বাইকের অবস্থা, এই যে পিছনে যে পাদানি আছে, পাদানিটাও কিন্তু এই যে স্ক্র্যাচ হয়ে ছিলে গেছে। আরে এবার আমি তো ভুলেই গেছি তোর জন্য আসলে ফার্স্ট এইড আনছি।
তো ওখানে অনেক কয়েকজন ভাই ছিল, তারা অনেক হেল্প করছে আসলে। তখন তো আউলি বাউলি না, আসলে ও ও হচ্ছে কনফিউজড ছিল। ও হচ্ছে রাস্তার মাঝ বরাবর এসে সামনে থেকে একটা বাস আসতেছিল, ও একদম মানে একদম <clears throat> দ্বিধাগ্রস্ত হয়ে পড়ছিল। ও সামনেও যেতে পারবে না, পিছনেও তো ব্যাক করতে পারবে না সাইকেল। ও অবস্থায় আমার আমার উপরে আসে, আমিও তো আমার গতি তো সোজা লেনে আমার বাম সাইডে ছিলাম, গতি পঁচপান্নতে ছিল।
হুম হুম তো এই তো এই হচ্ছে অবস্থা। অ্যান্ড এজন্যই আসলে এত তাড়াতাড়ি আসা। বাইকের যা হয় হোক, তুই যে বাঁচছিস অল্পের উপর দিয়ে গেছে, এটাই আলহামদুলিল্লাহ।
মানে এই জন্য বলে যে দূরে থেকে।
এখন সময় দুইটা এক, অ্যান্ড কলেজ শেষ করে আমরা আড্ডা দেওয়ার জন্য একটু বাহিরে আশেপাশে যাচ্ছি।
ধন্যবাদ ভাইয়া। ডাবল ছবি তুলবেন নাকি? আর ডাবল তুললে তোলো। আমার নাম রাজু। রাজু রাজু রাজু। এত কথা বলার সময় আছে রে ভাই, চেক নাই কোনো নাম্বার শুনছি যে আজকে ডিটেলস বলার পর লাগবে কে আছে মেয়ে আছে।
হুম দুইটা বেজে পঞ্চান্ন মিনিট। আমরা এখন কলেজ শেষে অবশেষে আমরা সবাই যে যার মতো বাসার দিকে যাওয়ার জন্য রওনা দিয়েছি। অনেকদিন পর যেহেতু বন্ধুদের সাথে দেখা, তো সবাই মিলে আড্ডা না দিলে ব্যাপারটা জমে না। হচ্ছে আমাদের কলেজের মেইন ভবন বা প্রশাসনিক ভবন। আগে এখানেই আমাদের ডিপার্টমেন্টটা ছিল, বাট খুব রিসেন্ট সেটা চেঞ্জ করে ওই পাশে নিয়ে গেছে। তো যাই হোক, আজকের ক্লাসটা অনেক ইন্টারেস্টিং ছিল, যেহেতু অনেকদিন পর ক্লাসে আসা, সব কিছুই ভালো লেগেছে, একটা আলাদা রকম এক্সাইটমেন্ট কাজ করেছে মনের ভিতর। And the bad luck is, আমার যে ফ্রেন্ডটা আজকে অ্যাক্সিডেন্ট করেছে, তো সেই ফ্রেন্ডটা আসলে অনেক তাড়াতাড়ি বের হয়ে গেছে। তার শরীর ব্যথা হয়ে গিয়েছিল because of একটা অ্যাক্সিডেন্ট, কম কিছু না, আর বাইক অ্যাক্সিডেন্ট সেটা মানে কিন্তু অনেক মারাত্মক একটা জিনিস। সো সে ক্লাসটা বেশিক্ষণ কন্টিনিউ করে নাই অ্যান্ড অতি তাড়াতাড়ি আমাদের ছেড়ে চলে গিয়েছে। তবে মজার ব্যাপার হচ্ছে সে বাইক নিয়ে আবার বাসায় ব্যাক করেছে। তো এই তো সব মিলিয়ে এখন যাচ্ছি বাসার দিকে। কিছু ভালো মোমেন্টস অ্যান্ড খারাপ মোমেন্টস সব কিছুই কেটেছে, সব মিলিয়ে আজকের দিনটা ভালোই কাটলো, কারোর জন্য ভালো কারোর জন্য খারাপ। তো এই তো এই ছিল আজকের মতো। পিছনে দেখা লাগে না, কি একটা অবস্থা রে ভাই, পিছনে ঢুকে দিয়ে তারপর ভর না দিলে তো সে বোধহয় দেখতোই না। এ কি এক্স অটো চালক ছিল নাকি আল্লাহ জানে। অটো চালকরা এমন করবে, ডান পাশে না দেখে হুট করে ঢুকাই দিয়ে বাজে দিয়ে তারপরে দেখবে, ও আমি তো আপনাকে নোটিসই করি নাই, দেখি নাই, সরি সরি। অটো চালকের মতো বিহেভিয়ার সাইকেলওয়ালার। আর এবার যেটা বলতেছিলাম, এখন যাচ্ছি বাসার দিকে। রাইট now এটা হচ্ছে চার মাথায় আমি আছি, ঘড়িতে সময় তিনটা এগারো মিনিট। তো এই ছিল আজকের মতো আমার ফ্রেন্ডের অ্যাক্সিডেন্ট, তারপর কলেজ যাওয়া অ্যান্ড বাসায় ফেরা, সব মিলিয়ে আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই বাইক ক্যানভাসের সাথেই থাকবেন অ্যান্ড সেই সাথে জানিয়ে দিতে পারেন আপনারা কে কোথায় থেকে বাইক ক্যানভাসের ভিডিও দেখেন, সেটা কিন্তু আমাকে জানিয়ে দিতে ভুলবেন না, because of আমি এই জিনিসটা দেখতে খুব পছন্দ করি। হোপসো ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে তাহলে পরবর্তী কোনো ভিডিওতে। Till then stay tuned, be happy. আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।